আসসালামু আলাইকুম। ব্রিডিং খামারে যদি আপনি সুস্থ সবল বাচ্চা উঠাতে না পারেন, তাহলে আপনি এগুলো বিক্রি করে সঠিক দাম পাবেন না। আপনি একটা ছাগলের বাচ্চা বিক্রি করে কিংবা এগুলো বড় করে যদি বিক্রি করে সঠিক মূল্য না পান, সেক্ষেত্রে আপনি এখানে লস করবেন। আজকে এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা সুস্থ সবল বাচ্চা উৎপাদন করবেন আপনার খামার থেকে এবং আপনারা কিভাবে পরিচর্যা করবেন। যারা নতুন খামারি তাদের একটা কমন সমস্যা, বিশেষ করে আমারও হয়েছিল, খামারের মধ্যে আমি সুস্থ সবল বাচ্চা উঠাতে পারতাম না, যেগুলো হতো এগুলো রোগা, অনেক দুর্বল বাচ্চা। তারপর আমি এই বিষয় নিয়ে অনেক বেশি অ্যানালাইসিস করি, যেটা আমি বুঝতে পারছি সেটা আজকে আমি আপনাদেরকে একেবারে ভেঙে ভেঙে বোঝাবো। যে জিনিসটা শিখতে আমার 1 বছর সময় লাগছে সেটা আমি আপনাদেরকে 4 মিনিটের ভিতরে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি যদি বিভিন্ন খামারের মধ্যে যান, দেখবেন যে তাদের বাচ্চাগুলো সুস্থ সবল এবং অনেক বেশি মোটা তাজা। খামারের মধ্যেও যাওয়া লাগবে না, যারা ইউটিউবার প্রতিনিয়ত যারা আপনার ওই খামার রিলেটেড ভিডিও আপলোড করে, ওদের ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে তাদের বাচ্চাগুলো কেমন সুস্থ সবল। অনেক খামারি অনেক ধরনের পরামর্শ দিয়ে থাকে, কিন্তু দিন শেষে দেখা যায় যে এগুলো আমরা মেনে চলার পরও আমরা সুস্থ সবল বাচ্চা পাচ্ছি না। আপনার মনের মধ্যে হয়তো প্রশ্ন জাগতে পারে, ওরা যেভাবে বলছে আমি তো সেভাবেই করছি, আমার খামারের মধ্যে আমি সুস্থ সবল বাচ্চা ওদের মতো কেন উৎপাদন করতে পারতেছি না? আসলে দেখেন, সবাই সব কিছু বলে না, অনেক সময় বলতে গিয়েও অনেক মানুষ ভুলে যায় অনেক কিছু বলতে। ছাগলের বাচ্চা দুর্বল হওয়ার অন্যতম কারণ হচ্ছে সঠিক সময়ে মা ছাগলকে আপনার ওই কৃমিনাশক না করা। বাচ্চা হওয়ার পর বাচ্চার পরিচর্যা তো আপনাকে করতে হবে, পাশাপাশি অনেক বেশি নজর দিতে হবে বাচ্চার মাকে। গর্ভ অবস্থায় যদি আপনি সঠিকভাবে পরিচর্যা না করেন, পুষ্টিকর খাদ্য যদি আপনি ছাগলের মাকে না দেন, কোনোভাবে আপনি এখান থেকে সুস্থ সবল বাচ্চা আশা করতে পারেন না। যদি সহজ কথায় বলি, গাছ যদি ঠিক থাকে আপনার ফলনও ভালো হবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এবার মনে করেন সব কিছু ঠিকঠাক আছে, আপনি সঠিকভাবে সব কিছু করছেন, কিন্তু বাচ্চা দেওয়ার পর যদি 1 মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ দুধ না পায়, ছাগলের বাচ্চা দুর্বল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ছাগলের বাচ্চা 0 থেকে 1 মাস পর্যন্ত সম্পূর্ণ আপনার গ্রোথটা হয় দুধের উপর নির্ভর করে। এরপরে হয়তো বা হালকা পাতলা আপনার বাহিরের খাবারগুলো খায়, ঘাস, লতা পাতা এগুলো খায় আর কি। কিন্তু 2.5 থেকে 3 মাস পর্যন্ত যদি আপনারা সঠিকভাবে ছাগলের বাচ্চাকে দুধ পান করাতে পারেন, এই সমস্ত বাচ্চাগুলো অনেকটাই সুস্থ সবল হবে। সেটা যদি আপনারা প্রয়োগ করেন অবশ্যই বুঝতে পারবেন আপনার খামারের মধ্যে আপনি রেজাল্ট থেকে হয়তো অবাক হয়ে যাবেন। শুধু এতটুকুই নয়, আপনার প্রতি মাসে ছাগলের বাচ্চাকে কৃমিনাশক করাতে হবে বিভিন্ন আপনার ওই গ্রুপের ঔষধ দিয়ে। যেমন অনেকে আছে, অনেক খামারে আপনারা দেখতে পাবেন যে বাচ্চা দেওয়ার 21 দিন পর তারা কৃমিনাশক করাচ্ছে বাচ্চাকে, আবার অনেকে 1 মাস পর করায়, আবার অনেকে দেখা যায় যে 45 দিন পরে করায়। কৃমিনাশকটা কি এবং কোন গ্রুপের কৃমিনাশক করাবেন সেটা আপনারা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে করলে সবচেয়ে বেটার হয়। আর যদি আমি আমার কথা বলি, আমি 1 মাসের আগে ছাগলের বাচ্চাকে কোনোভাবে কৃমিনাশক করাই না। 1 মাস যেদিন পূর্ণ হবে সেদিন আমি কৃমিনাশক করাই ছাগলের বাচ্চাকে। অনেকে হয়তো বলতে পারেন যে ছাগলের বাচ্চা 1 মাস বয়সী খুব একটা বাহিরের খাবার খায় না, তাহলে আপনার ওই কৃমি আসলো কোত্থেকে? দেখেন, অনেক সময় ছাগলের বাচ্চা মায়ের পেট থেকে কৃমি নিয়ে জন্মগ্রহণ করে। এ সমস্ত কৃমিকে অনেকে লার্ভা বলে। 1 মাস বয়সী ছাগলের বাচ্চাকে বাড়ি কোনো কৃমির আপনার ঔষধ খাওয়াতে পারবেন না কিংবা আপনি ডোজ দিতে পারবেন না। আমি কোন ঔষধটা খাওয়াই সেটা আমি এখানে সাজেস্ট করতেছি না। আপনারা আপনাদের এলাকার মধ্যে যে সমস্ত ভেটেরিনারি ডাক্তার আছে কিংবা আপনার ফার্মেসি থেকে পরামর্শ করে ঔষধ খাওয়ালে সবচেয়ে বেটার হয়। আর যদি আপনারা তাও বলতে বলেন, সেক্ষেত্রে আমি পরবর্তী একটা ভিডিও মেক করে দিব কোন সময়ে কোন গ্রুপের ঔষধ খাওয়ালে সবচেয়ে ভালো হয়। আবার অনেক সময় দেখা যায় যে 3 মাস পর্যন্ত আমরা সঠিকভাবে ছাগলের বাচ্চাকে পরিচর্যা করে সুস্থ সবল বাচ্চা তুলছি, এরপরে গিয়ে দেখবেন যে ছাগলের বাচ্চা অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে কিংবা আপনার শুকিয়ে যাচ্ছে। এটা কেন হয়? এটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে 1 মাস পরে ছাগলের বাচ্চাকে আপনার বাইরের খাবারগুলো খাওয়ানো অভ্যাস করতে হবে। আপনি যদি একেবারে সম্পূর্ণ দুধের উপর নির্ভরশীল হন, সেক্ষেত্রে হয়তোবা ছাগলের স্বাস্থ্যটা অনেকটা ভালো থাকবে, কিন্তু ছাগলের মা যখন দুধ আর দিবে না, 3 মাসের পরে গিয়ে তো ছাগলে আর দুধ তেমন দেয় না, অনেকে তো একেবারে বন্ধ করে দেয়। তখন ওই ছাগলের বাচ্চাটা ঠিকমতো ঘাস খেতে পারবে না, আপনার ওই দানাদার খেয়ে হজম করতে পারবে না, তখন অনেক বেশি শুকিয়ে যাবে কিংবা দুর্বল হয়ে যাবে। তাই আমরা যেটা করি, দুধের পাশাপাশি মার সাথে ছেড়ে দিই কিংবা বিলের মধ্যে, চারণভূমির মধ্যে ছেড়ে দিই। আর যদি চারণভূমি না থাকে, সেক্ষেত্রে আলাদা করে হালকা করে ঘাস দিই কিংবা আপনার ওই পাতা দিই, যেগুলো খেতে খেতে তারা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়। একটা পর যখন মা দুধ দেওয়া একেবারে বন্ধ করে দেয়, তখন তারা একেবারে পুরোপুরি খাবারটা সংগ্রহ করতে পারে। এভাবে যদি ছাগলের বাচ্চা 3 মাস পরে গিয়ে নিজের খাবারগুলো নিজে সংগ্রহ করতে পারে কিংবা সম্পূর্ণভাবে যদি খাবারগুলো খেতে পারে, দেখবেন যে ছাগলের বাচ্চা আর দুর্বল হচ্ছে না। এভাবে যদি করেন, আপনারা সুস্থ সবল বাচ্চা পাবেন আপনাদের খামার ইনশাআল্লাহ। আমি এতটুকু আশা রেখে বলতেছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।